আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনি একই ভিডিও বারবার দিচ্ছেন, বাগানটা এটা আমার শখ থেকে করা। তো ওই ক্ষেত্রে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে ঠিকঠাক মতো এখানে সময় দিতে পারি না, তো সেই কারণে কিন্তু এই সিজনে একটু লেট হয়ে গেছে। আমার যেই পরিত্যক্ত aquaponics বাগান বলতে পারেন, তো সেটাকে আমি রিফারিং করে নিয়েছি এবং কি এই সিজনটা আমি আবার ঠিকঠাক মতো বাগান পরিচালনা করব। তো আপনারা জানেন যে আমি 1000 ভিয়েতনামি কই মাছের পোনা ছাড়ছিলাম এখানে। তো বর্তমানে কিন্তু আমার তেমন কোনো গাছ রোপণ করা নাই, কিন্তু আমার ট্যাঙ্কের মধ্যে খাওয়ার পর যেই 100-150 ভিয়েতনামি কই মাছ ছিল, সেই মাছগুলা কিন্তু একেবারে অযত্ন অবহেলায় ছিল, কারণ আমার ট্যাঙ্কের মধ্যে অল্প পানি ছিল এবং কি তেমন একটা যত্ন করি নাই, মোটামুটি মোটরটা আমার বন্ধ ছিল অনেক দিন। তো সেক্ষেত্রে ভিয়েতনামি কই মাছ হওয়ার কারণে কিন্তু আমার মাছগুলা মরে নাই, কিন্তু এই মাছগুলা কিন্তু এখন আবার উপরে যেই একটা জেলি জেলি বা কই মাছের যে জেলি রোগটা হয়, পটাশিয়াম পারমানেন্ট দিয়ে শোধন করে নিব, তাহলে ইনশাল্লাহ মাছগুলা ঠিক হয়ে যাবে। আর এখানে আরও কিছু তেলাপিয়া মাছের পোনা এনে যুক্ত করব। তারপর কিন্তু আমি এই সিজনে বারো মাসি টমেটো বা অন্যান্য আরও যা যা সবজি দেওয়ার প্রয়োজন সেগুলা দিব। তো aquaponics বাগান করতে কিন্তু কিছু অর্গানিক সারের প্রয়োজন হয়। তো অর্গানিক সার কিন্তু আমরা কলার খোসা এবং নিমের খোসা দিয়ে তৈরি করে থাকি। তো সেক্ষেত্রে আমার প্রস্তুতি চলছে, আমি কলার খোসা এবং ডিমের খোসা সংগ্রহ করছি বর্তমানে। aquaponics বাগানে ফলের রেজাল্টটা কীরকম হয় এবং মাটির বেডে টমেটো বা ফলের রেজাল্টটা কীরকম হয়, তো সেক্ষেত্রে এই বিষয়টা একটু নিজে এক্সপেরিমেন্ট করার জন্য আমি এই সিজনে aquaponics এবং মাটির বেড সমানভাবে দোনোটাই রাখবো, দেখবো যে কোনটার রেজাল্ট কীরকম হয়। তো মাটির বেডে আমি গোবর সার দিয়ে চারা রোপণ করব এবং অ্যাকোয়াপনিক্সে আমার ভিয়েতনামি কই মাছ এবং তেলাপিয়া মাছ দিয়ে আমি গাছগুলা রোপণ করব। কারণ শুধুমাত্র ভিয়েতনামি কই মাছ দিয়ে ফলের রেজাল্ট ভালো হয় না, তো সে কারণে আমি দুই প্রকারের মাছ দিব। যেহেতু এখানে অক্সিজেন থাকবে, তো সেক্ষেত্রে মাছের তেমন কোনো ক্ষতি হবে না। তেলাপিয়া মাছটা আমার ট্যাঙ্কের উপরের অংশে থাকলো এবং কই মাছটা নিচের অংশে থাকলো। আর আমি কিন্তু এখানে নতুন ভ্যারাইটির যেই সবজিগুলা, সেই সবজিগুলা দিয়ে আমি এই সিজনটা করব। কিছু কিছু মাছের শরীরে দেখা যাচ্ছে যে মাছের যে জেলি রোগটা হয়, সেই জেলি জেলি ভাব একটু ক্ষত বিক্ষত হয়ে আছে, কারণ পানিগুলা একেবারে নোংরা ছিল। মাছের ট্যাঙ্ক থেকে মাছগুলাকে আমি আমার একটা হাফ ড্রামের মধ্যে রেখে দিব। এই হাফ ড্রামের মধ্যে রেখে কিন্তু আমি আমার কই মাছগুলাকে ট্রিটমেন্ট করব। তো আজকে আমার এই মাছগুলাকে আমি পটাশিয়াম পারমানেন্ট দিয়ে কিন্তু দৌত করে দিব, তাহলে কিন্তু ইনশাল্লাহ জেলি রোগটা চলে যাবে।
আর বিশেষ করে আমার এই চ্যানেলের মধ্যে প্রায় 400-র উপরে সাবস্ক্রাইবার আছে। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তো আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে সেক্ষেত্রে আমি 2 দিন পর একটা ভিডিও দিয়ে দিব যে কিভাবে aquaponics বাগান পরিচালনা করা হয় এবং কি মাটির বেড এবং aquaponics বেডের মধ্যে তফাৎটা কি, পার্থক্যটা আমি আপনাদেরকে তুলে ধরবো। তো সময়ের কারণে যেহেতু রেগুলার ভিডিও দিতে পারবো না, তো আমি আপনাদেরকে বলতে চাই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।